আসসালামু আলাইকুম। তো যারা সিডর গ্রুপ, আলফা কোম্পানি, মানে ইয়ামামা, আলমাজাল, সিডার, মানে এইসব কোম্পানিতে বলদিয়ার কাজে আসতে চাচ্ছেন তাদের জন্য শুধু ভিডিওটা। আমার হয়তো গায়ে দেখতেছেন আমি বলদিয়ার পোশাক পরে আছি, অর্থাৎ সৌদিতে আমি সিডর গ্রুপ কোম্পানিতে আছি। সিডর কোম্পানিতে ধরতে গেলে আমরা হচ্ছে সিডর গ্রুপে আছি আর কি। সিডরের তিনটা নাম হয়, সিডর গ্রুপ, সিডর সার্ভিস। তো আমি সিডর গ্রুপে আছি। তো এখানে হচ্ছে আমি ভিডিওটা এই জন্যই করতেছি যে যারা সৌদি আরব আসবেন, যে বলদিয়ার কাজে গেলে কীরকম সুবিধা, দেশে থাকি আপনাকে কেউ বলতে পারবে না। আমি শুধু এটুকু বলতেছি যে আমাকে কেউ না বলার কারণে আজকে আমি এতটুকু আফসোস করতেছি আইসা। হয়তো আল্লাহ দিলে সামনে আমার ভালো হবে। সবাই একদিন না একদিন সবার প্রথম কষ্ট হয়, তারপর আস্তে আস্তে সহ্য হয়ে যায়, তারপর থাকতে থাকে। কিন্তু প্রথম অবস্থায় আমি যে কথাটা আমি তাকে বলি, যে এখানে আপনি দেশে থেকে যেটা ভাবতেছেন যে বলদিয়ার কাজ, আমাকে বলতেছে মার্কেটের সামনে রাস্তা পরিষ্কার করাবে, মানে কাজের দিকটা আমি আপনাকে কী কাজ করবেন এখানে এসে। আমি দীর্ঘ 13 দিন 15 দিন ধরে ডিউটি করতেছি এখানে। কাজ হচ্ছে মানে কাজ কষ্টের না, কিন্তু কাজ যেটা করবেন সেটা মাইনে নেওয়ার মতো না আমাদের মতো সবার। আবার অনেকে দেখা যাচ্ছে দেশে যারা কোনো কাজ কাম করতে পারে না, মানে একদম বেকার। আমাদের মতো যারা যুবক আছো, আমি মনে করি দেশে কিছু একটা করা ভালো। যেমন আমি দেশে একটা কিছু করতেছিলাম, সেটা রেখে এখানে আসছি, যার জন্য হচ্ছে খুবই আফসোস হয়। যাই হোক, আসছি যেহেতু থাকতেই হবে, ধৈর্য সহ্য করে, ঠিক আছে। তো কথা হচ্ছে যে আপনি কি কাজ করবেন এখানে। কাজটা হচ্ছে মানে বলার মতো না, ঠিক আছে, বলার মতো না। না আসলে কেউ বিদেশের মর্ম বুঝবে না, আমিও বুঝি নাই। আমাকে অনেকে না করছে, কিন্তু তারপর আমি শুনি নাই। কিন্তু আমাদের জন্য এই সমস্ত কাজ না, তবে করতে হবে, ঠিক আছে। যেমন আমি এখন বলতে চাচ্ছি না, তারপরেও বলি যে এখানে কাজ হচ্ছে যে প্রতিটা বাসা বাড়ির যে আবর্জনাগুলা, এগুলো হচ্ছে রাস্তায় ফেলে রাখবে, ওগুলা টোকা আপনাকে ডাস্টবিনে দিতে হবে। আবার ওই ডাস্টবিন থেকে ময়লা টোকা আপনাকে গাড়িতে তুলতে হবে। অনেকে বলে যে আমি বলে দিয়ে গাড়ি চালাই, তাদের সব থেকে বেশি কষ্ট, গাড়ি সবাই চালাতে পারে না, ঠিক আছে। আর সবাই হচ্ছে রাস্তা ঝাড়ু দিতে পারে না। যেমন আমরা আসছি প্রথম কয়েকদিন শিখতেছি, ঝাড়ু দিতেছি, যাক দিতে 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 আমরা শিখবো, ঠিক আছে। যেমন নিজেই রান্না করে খাওয়া লাগে, সব নিজের, মানে আলাদা একটা পরিবার।
ঠিক আছে? যারা আসছেন তাদের তো কোনো সমস্যা নাই, কিন্তু যারা আসবেন এই প্রস্তুতিগুলো নিয়ে আসবেন। যেমন আমরা প্রস্তুতি ছাড়া কোনো দিন বাসায় ভাতটা পর্যন্ত রান্না আমি খাই নাই, ঠিক আছে? এখানে এসে নিজে ভাত তরকারি সব কিছু করা লাগে, এটা একটা কষ্ট। রাত 3টার সময় ডিউটিতে ওঠা লাগে, দুপুর 1টার সময় যাইতে হয়, যায় ওইখানে আমাদেরকে খাওয়া দাওয়া করা লাগে, আবার ঘুমাইতে হয়, মানে এইভাবেই চলতেছে। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে আমরা 500 টাকা বেতনে আসছি, 1500 টাকা, 15,000 টাকা মাসে। কিন্তু আর বাকি যদি 30,000 টাকা কামাতে চাই বা 20,000 টাকা কামাতে চাই, এই টাকাটা কামানোর জন্য আপনাকে কী করতে হবে? আমরা যে ডিউটি করি, সৌদিদের আশাবাদ, সৌদিরা আগের মতো টাকা দেয় না, 5-10 টাকা 20 টাকা সর্বোচ্চ। এই টাকায় আপনার খালি শুধু খাওয়ার খরচটা হবে, হ্যাঁ, কিন্তু বাকি বাড়িতে যে টাকাটা দিবেন এটার জন্য আপনাকে করতে হবে, আপনি যে সাইট আপনাকে দিবে, আপনার যে কপাল ভালো থাকে ভালো একটা সাইটে দেয়, ওই সাইটে দেখা যাচ্ছে সৌদিরা আপনার ওদের আসবাবপত্রগুলো যেগুলা অকেজো ওগুলো ফালাই দেয়, বোতল টোতল পেপসি টিপসি এগুলো কুড়াইতে হবে, কুড়াইয়া ওগুলো আপনাকে ভাঙ্গারিতে বেচে ওই টাকাটা আপনাকে দেশে পাঠাতে হবে। তাহলে বুঝেন এই টাকাটা কিভাবে আসে। আমরা ভাবি মাসে 50-60 হাজার 70 হাজার টাকা কামাচ্ছে, মনে করে এমনি এমনি আসে, কিন্তু এই টাকাটা এক টাকা মানে একটা পেপসির বোতল করে যদি ওই লোকটা 1 কেজি করে, তখন এক কেজি পেপসির বোতলের দাম 3 টাকা, অর্থাৎ 1 টাকা যদি 32 টাকা হয়, ধরেন 90 টাকা বা 96 টাকায়, তাহলে বুঝেন 96 টাকা কামানোর জন্য তাকে 60 থেকে 70 টাকা পেপসির বোতল করাতে হয়। আর আমরা 60-70 হাজার টাকা মানে যারা বিদেশ থেকে পাঠায় আমরা ভাবি না কীভাবে টাকাটা পাঠায়, না আসলে বুঝতে পারবেন না। তবে আপনাদেরকে শুধু আমার কষ্টের কথাটা একটু বললাম, আমার কষ্ট না, এখনও কষ্ট পাই নাই, ঠিক আছে? তবে কষ্ট করতে পারলে টাকা আছে, এখানে এসে যারা কষ্ট করবে তাদের সফল, আর যারা বসে থাকবে কাম করবে না, বাসায় থেকে টাকা এনে খাবে, তাদের জন্য বিদেশ না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারা যারা আসবেন দেখে শুনে আসবেন, ঠিক আছে? ওকে, পরে এসে আফসোস করবেন না, ঠিক আছে? আর সিডর কোম্পানি অনেক ভালো একটা কোম্পানি, আলফাহাদও ভালো কোম্পানি, এগুলো বলে দিয়ে 500 টাকা বেতন হলেও আপনাকে খাওয়ার চিন্তা করতে হবে না। আর যদি আপনার কপাল কোনো সাইড ভালো পড়ে যায়, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনি এই সকল জিনিস মেনে নিতে পারেন যে হ্যাঁ আমার এই ওই দেশে যে কোনো কাজ দেখ আমি করতে পারবো, সমস্যা নেই, তাহলে আপনি আসেন, আফসোস করার কোনো দরকার নাই। কারণ আমরা এগুলা তো জানতাম না, আমাদেরকে বলছে যে মার্কেটের সামনে পরিষ্কার করতে হবে, রুট ক্লিনার করতে হবে, কিন্তু এখানে দেখি যে না, এখানে রুট ক্লিনার করলে ভাত পাবো না। ওনারা বলছে রুট ক্লিনার করার জন্য, কিন্তু রুট ক্লিনার করলে ভাত পাবো না, যে টাকা বেতন ওই টাকাই বাড়াতে হবে বাড়িতে। কিন্তু এখানে বাসা বাড়ি আছে বিভিন্নটা, সব কিছুই আর কি মেনটেন করে চলতে হবে, আসলেই বুঝতে পারবেন। তবে দেখে শুনে আসবেন। আচ্ছা, আমি মনে করি আমাকে যারা সবাই বলছিল যে তুমি পারলে হয়তো রেস্টুরেন্টে আসো, আর যদি গাড়ি চালাতে পারো তাহলে গাড়িতে আসো, মানে নিজেই ড্রাইভিং করবেন, তাহলে সমস্যা নেই, ঠিক আছে?
এরকম দেখে শুনে আসবেন, রৌদ্রের কাজে না আসাই ভালো, ঠিক আছে? আমরা এসে পড়েছি, হয়তো এখন দেখতেছেন চেহারাটা এরকম, সামনে কি হবে জানি না। ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই সকল ধরনের আপডেট মাঝে মধ্যে আমি দিব আপনাদেরকে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।